আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মী সভা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের শুক্রবার গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নীলডাঙ্গা এলাকায় বিজেপির পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হয় যেখানে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার ছাড়াও হাজির ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌতম রায় সহ প্রদীপ সরকার সহ অন্যান্যরা এদিনের এই কর্মী সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন সুকান্ত সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলায় রেলের উন্নয়ন সহ কেন্দ্রের নানান উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরেন সুকান্ত মজুমদার বিউরো রিপোর্ট পুরুলিয়া প্রতিদিন আমরা এটাই বলেছি কে ঢুকবে না ঢুকবে আমরা তো জানি না কিন্তু আমরা এটুকু বলেছি যে কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে এই দুটো ঘটনা প্রমাণ করেন হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন অ্যারেস্ট হয়ে গেলেন

সে তো জনগণ তুলছে জনগণ চাইছে এরকম হোক কিন্তু হবে তো আদালতের নির্দেশ এবং ইডি অফিসারদের এরকম তদন্তের তথ্য প্রমাণ পাবে তার উপরে হবে শিক্ষক নিয়োগ কেজরিওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে কমিশনে ইন্ডিয়া এতে কষ্ট তো হবেই কিন্তু লোকজন বলছে যতই করো কান্নাকাটি মাপলারের পর হাওয়াই চুটি হাওয়াই চুটি রেডি হয়ে যাক মাপলার তো ঢুকে গেছে ভেতরে শীতকালও নেই এখন এবার হাওয়াই চুটির সময় আসছে পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে কেজরিওয়াল পশ্চিমবঙ্গে খায় না মাথায় আমার তো জানা